আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ল্যান্ডিং পেজ ডিজাইন ও ফেসবুক অ্যাডস বেসিক কোর্সের বিজ্ঞাপন আপনার সামনে হয়তোবা বেশ কিছুদিন ধরে ঘুরপাক খাচ্ছে। আপনি হয়তোবা কোর্সে এনরোল করবেন ভাবছেন, বাট আপনার মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যার দরুন আপনি সঠিক ডিসিশনটি নিতে পারতেছেন না। তো আপনার কাছে জাস্ট একটা রিকোয়েস্ট করব, আপনি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এইটা দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে এই কোর্স থেকে আসলেই আপনি লাভবান হবেন, আপনার লাইফে কোনো উপকারে আসবে, নাকি এই কোর্স আদৌ আপনার কোনো উপকারে আসবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো কোর্স মডিউল অর্থাৎ কোর্সের মধ্যে কি কি আছে বা কি কি এখান থেকে শিখতে পারবেন, এটা নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে নেওয়া যাক। তো প্রথম আপনার যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে এই কোর্সটা কি আসলে লাইভ কোর্স, অর্থাৎ এখানে কোনো লাইভ ক্লাস হবে, নাকি এটা একটা ভিডিও রেকর্ডেড কোর্স, কোর্সে এনরোল করার পর আমাকে ভিডিও দেওয়া দেওয়া হবে, না কিভাবে আসলে কোর্সটা করানো হবে? তো উত্তর হলো এই কোর্সটা আসলে লাইভ কোনো কোর্স না, অর্থাৎ এখানে কোনো লাইভ ক্লাস হবে না। এটা একটা pre recorded video tutorial course, এটা কোনো লাইভ ক্লাসের কোনো রেকর্ডেড ভিডিও না। আমরা প্রত্যেকটা টপিকের উপর ছোট ছোট আকারে ভিডিও রেকর্ড করেছি এবং সেই ভিডিও রেকর্ডগুলো আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে। তো আপনি যখন কোর্সটি পারচেস করবেন, আপনার ইমেল অ্যাড্রেসে আমাদের ওয়েবসাইট থেকে একটা অটোমেটিক ইমেল সেন্ড হবে। সেখানে আপনি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আমাদের ওয়েবসাইটে লগ ইন করার জন্য একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড পাবেন। সেই লগ ইন ডিটেলস দিয়ে আপনি যখন আমাদের ওয়েবসাইটে লগ ইন করবেন, তখন আপনার ড্যাশবোর্ডে টোটাল কোর্সটা আপনি দেখতে পারবেন। দ্বিতীয় আপনার যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে কাজ করতে গিয়ে আপনি যদি কখনো প্রবলেমে পড়েন, সেটার সলিউশন আপনি কিভাবে পাবেন। তো এটার জন্য আমাদের ফেসবুকে আলাদা একটা সিক্রেট সাপোর্ট গ্রুপ রয়েছে। আপনি কাজ করতে গিয়ে যখনই কোনো প্রবলেমে পড়বেন, আপনি সেই গ্রুপে পোস্ট করতে পারবেন এবং ম্যাক্সিমাম সলিউশন আসলে আমাদের গ্রুপেই সেখানে হয়ে যায়। আর এরপরেও যদি গ্রুপ থেকে আসলে সলিউশন দেওয়া পসিবল না হয়, তাহলে যে সাপোর্ট টিম রয়েছে, আপনাকে এনিডেস্ক হোক, জুমে হোক বা টিম ভিউয়ারে হোক, সেখানে গিয়ে আপনার প্রবলেমটা সলভ করে দিবে। এরপর আর একটা কমন প্রশ্ন আপনার থাকে, সেটা হলো যে টোটাল কয়টা ভিডিও আছে বা ভিডিওর ডিউরেশনটা কেমন, এই কোর্সটা আসলে কমপ্লিট করতে আমার কতদিন সময় দেওয়া লাগবে। তো এই প্রশ্নের উত্তরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখেন, আমাদের এইখানে প্রায় সত্তরটা প্লাস ভিডিও আছে এবং ভিডিওগুলোর লেন্থ যে খুব বড় এরকম না, কোনোটা পাঁচ মিনিট, কোনোটা দশ মিনিট, কোনোটা পনেরো মিনিট, কয়েকটা ভিডিও আছে দেখা গেল তিরিশ মিনিট, চল্লিশ মিনিট এরকম করে, যেগুলো আসলে ওই ভিডিওটির ভিতরেই ওই টপিকটা কাভার করতে হবে, আদারওয়াইজ ওটাকে পার্ট পার্ট করার আসলে কোনো দরকার নাই। তো এরকম সত্তরটা লেসন আছে এবং যেটার ডিউরেশন যদি বলি, প্রায় দেখা গেল পনেরো ঘন্টার মতন ভিডিও আপনি পাবেন এই কোর্সের মধ্যে। তো কোর্সের যেহেতু দুটো পার্ট, একটা হচ্ছে ল্যান্ডিং পেজের পার্ট আর একটা হচ্ছে ফেসবুক অ্যাডস বেসিক্স আলোচনা, সেইটার একটা পার্ট।
এখন কথা হলো যে এই কোর্সটা করতে গেলে আপনি কতদিনে শেষ করতে পারবেন। দেখেন, প্রত্যেকটা মানুষেরই লার্নিং ক্যাপাসিটি ভিন্ন ভিন্ন। আমি হয়তোবা কোনো একটা ভিডিও দেখলে একবারেই বুঝে ফেলি, বাট আপনি সেই ভিডিওটা হয়তোবা তিনবার দেখলেও বুঝতেছেন না। তো একটা কোর্স শেষ করতে আমার যদি সাত দিন সময় লাগে, সেটা আপনার পনেরো দিনও লাগতে পারে, আমার থেকে কমও লাগতে পারে, বা এরও বেশি লাগতে পারে। অথবা এমনও হইতে পারে যে আপনি আসলে ধৈর্যহারা হয়ে কোর্সটাই আর কন্টিনিউ করলেন না। তো এরকমভাবে আসলে বলা যায় না যে আপনার এতদিন লাগবে বা এই কয়দিনের ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তো অন অ্যাভারেজ যদি আপনি আসলে কম্পিউটারটা ভালোভাবে চালাইতে জানেন, একটু টেকনিক্যালি ভালো বোঝেন, তাহলে খুব সহজে দেখা গেল সাত দিনের ভিতরে বা এর থেকে কম সময়ের ভিতরে কিন্তু এটা কমপ্লিট করা পসিবল। আর যারা একটু টেকনিক্যাল জিনিস কম বোঝেন তাদের ক্ষেত্রে এই সময়টা আসলে পনেরো দিন বা এক মাস এরকম লাগতে পারে। তো এটা ফুললি ডিপেন্ড করতেছে যে আপনি কতদিন সময় দিতেছেন, ডেলি কত ঘন্টা সময় দিতেছেন, কতটা ডেডিকেটেড। তো আর একটা কমন প্রশ্ন আসলে কমেন্টে অনেকেই করে থাকেন, জিজ্ঞাসা করে থাকেন যে এই কোর্সের ফি কত। তো এই জিনিসটা আসলে জানতে হলে আপনাকে একটু কষ্ট করে এই ভিডিওর উপরে বা নিচে যে কোনো জায়গায় লেখা আছে বা দেখা গেল যে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে একটু দেখে আসবেন। কেননা কোর্সের প্রাইসটা আসলে আপডেট হইতে পারে। আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে যদি আমি একটা প্রাইস বলি, পরবর্তীতে হয়তোবা কোনো একটা অফার প্রাইস চলতেছে, কোর্সের প্রাইস হয়তোবা বাড়ছে, কারণ এখানে নতুন নতুন ভ্যালু অ্যাড হলে কোর্সের প্রাইস বাড়বে, এটা স্বাভাবিক একটা বিষয়। তখন কিন্তু এই কথার সাথে আর এই কোর্সের প্রাইসের সাথে মিল থাকে না। তো এই বেসিক যে বিষয়টা, এটা আপনি একটু মাথায় রাখবেন। আপনি কষ্ট করে এই ভিডিওর উপরে বা নিচে যে লিঙ্কটা আছে সেখানে জাস্ট একটা ক্লিক করে যান, একেবারে প্রথম দিকেই প্রাইসটা দেখতে পারবেন। তো এবার চলেন আমরা ফাইনালি কোর্স মডিউলটা দেখে নিই যে এই কোর্সের ভিতরে আসলে কি কি আছে, এই কোর্স করার পরে আপনি আসলে কি কি করতে পারবেন বা কি কি শিখতে পারবেন। তো আমাদের কোর্সের মডিউলটা আসলে আমরা পার্ট পার্ট করে দিয়েছি, ডে ওয়াইজ ভাগ করে দিয়েছি, যাতে আপনি খুব সহজে প্রতিদিনের জন্য আলাদা আলাদা টপিকগুলো সিলেক্ট করে এই কোর্সটা খুব সহজে শেষ করতে পারেন। তারপরেও কেউ একদিনে হয়তো বা ভিডিও দেখতেছে, কয়েকটা পার্টি শেষ করে ফেলতেছে, যেটা আমি বলছিলাম যে একদিনের জন্য এতটুকু কাজ সে তিন দিনের কাজ একদিনে করে ফেলতেছে। তো এটা আসলে আপনার ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন এটা করতে পারলে। তো দেখেন প্রথমে যেটা আছে welcome একটা সেকশন আছে। Welcome সেকশনের প্রথম যে লেসনে সেখানে হচ্ছে সাপোর্ট গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এরপরে একটা welcome video আছে এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেটা আমাদের প্রত্যেকের জন্য খুবই দরকারি। এরপর যে ভিডিওটা আছে সেটা হচ্ছে যে আপনি সাপোর্ট কিভাবে নেবেন এই বিষয়টা টোটাল এখানে আলোচনা করা আছে। এরপরে আপনি আপনার স্ক্রিন রেকর্ড করা বা ভয়েস রেকর্ড করা, এই কিভাবে একটা সফটওয়্যারের মাধ্যমে এটা করতে পারবেন, অর্থাৎ আপনি একটা সমস্যায় পড়লে সেই জিনিসটা কিভাবে রেকর্ড করে আমাদের গ্রুপে পোস্ট করবেন সেই জিনিসটা দেখানো আছে। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। এরপরে প্রথম দিনে আমরা বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে অনেকে হয়তো বা এই ভিডিও কোর্সে এনরোল করার পূর্বে দেখতে পারবেন যে ল্যান্ডিং পেজ কি, ল্যান্ডিং পেজ করতে গেলে কি কি বিষয়ের প্রয়োজন হয়, তারপর ল্যান্ডিং পেজ বা ই কমার্স ওয়েবসাইটের মধ্যে পার্থক্য কী, ল্যান্ডিং পেজ করলে আসলে আমি কী কীভাবে উপকৃত হব, টোটাল এই যে বিষয়টা নিয়ে আসলে এখানে একটা বড় আলোচনা আছে। এরপরে যে বিষয়টা থাকবে, ল্যান্ডিং পেজ করতে গেলে ডোমেইন হোস্টিংয়ের যে প্রয়োজন হয়, এই ডোমেইন হোস্টিং নিয়ে একেবারে ডিটেলস একটা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আমি শেয়ার্ড হোস্টিং কিনবো নাকি ক্লাউড হোস্টিং কিনবো, ভিপিএস হোস্টিং কিনবো, কোনটার প্রাইস কেমন, আর ডোমেইন যদি কিনতে চাই ডোমেইনটার প্রাইস কেমন, এটা কি প্রত্যেক বছরে রিনিউ করা লাগে কি না, একটা হোস্টিং কিনতে গেলে শুধু কি মাত্র এসএসডি অর্থাৎ বিশ জিবি দশ জিবি দেখতে হয় নাকি এটার র্যাম, সিপিইউ, তারপরে ফাইল লিমিট, কোন কোন বিষয়গুলো আসলে আমাদেরকে দেখতে হবে, এবং ডোমেইন হোস্টিংটা কি আমি নিজে কিনবো নাকি অন্য কাউকে দিয়ে কেনাবো, অন্য কাউকে দিয়ে কেনাইলে কী কীভাবে আমি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হতে পারি, আর নিজে কিনলে কি কীভাবে আমি সেই জিনিসটা সুবিধা পেতে পারি, এই টোটাল জিনিসটা নিয়ে ডোমেইন হোস্টিংয়ের উপর ডিটেলস আলোচনা করা আছে। এরপরে সেকেন্ডে যেটা আছে, সেকেন্ডেতে আসলে কিভাবে আপনি নিজেই ডোমেইন হোস্টিং কিনবেন, বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে, সেটা দেখানো আছে। পরের লেসন যেটা, সেটা হচ্ছে ডোমেইন হোস্টিং কেনার পরে যে আপনি হোস্টিং প্যানেল বা সি প্যানেলটা পাবেন, সেখানে কিভাবে লগ ইন করবেন, সেটার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এরপরে আপনি একটা কীভাবে ওয়েবমেল বা বিজনেস ইমেল খুলবেন, অর্থাৎ ইনফো অ্যাট আপনার ডোমেইন দিয়ে যে ডোমেইন মানে ইমেল অ্যাড্রেসগুলো খোলা হয়ে থাকে সেটা কিভাবে খুলবেন সেটা দেখানো আছে। তারপরে ওয়ার্ডপ্রেস কীভাবে ইনস্টল করবেন আপনার মেন ডোমেইনে, তারপরে কিছু টেকনিক্যাল সেটিংস আছে যেটা না করলে আমরা বিভিন্ন ধরনের এরর খাই, সেটা আমরা সেট আপটা করে নিব। তারপরে সাব ডোমেইনটা কি, সাব ডোমেইন কখন লাগে, হ্যাঁ সাব ডোমেইন যদি লাগে তাহলে কিভাবে সেখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। এরপরে থার্ড ডেতে আসলে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পরে বেশ কিছু বেসিক কাজ রয়েছে যেগুলো আমাদেরকে করতে হবে। তারপরে থিম কি, প্লাগইন কি, থিম প্লাগইন কীভাবে ইনস্টল করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা। তারপরে এলিমেন্টরের এলিমেন্টর যে প্লাগইন আছে সেইটা, উকমার্স প্লাগইন, কাটফ্রোজ প্লাগইন, এই বিষয়গুলো কীভাবে ইনস্টল করতে হবে বা এর যে বেসিক সেটিংস আছে সেগুলো আমরা দেখব বা কোর্সে দেখিয়েছি। এরপরে সাইটের টাইটেল এবং ট্যাগলাইন কীভাবে চেঞ্জ করতে হয়। এরপরে নেসেসারি যে পেজগুলো আমার দরকার হবে, যেমন প্রাইভেসি পলিসি, টার্মস কন্ডিশন, হ্যাঁ চেক আউট, তো নেসেসারি যে পেজগুলো আমার দরকার হবে সেগুলো কীভাবে ক্রিয়েট করবো এবং আননেসেসারি পেজগুলো কীভাবে ডিলিট করবো সেই বিষয়গুলো আমরা এই লেসনে কাভার করেছি। এরপরে ডে ফোরে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে আমরা যেহেতু এলিমেন্টর পেজ বিল্ডারটা ব্যবহার করব, তো এলিমেন্টর পেজ বিল্ডারটার প্রত্যেকটা যে এলিমেন্ট, যেমন হচ্ছে এটার পেজ লেআউট, কন্টেইনার, হেডিং, তারপরে এটার কালার কিভাবে চেঞ্জ করতে হয়, ফন্ট সাইজ কিভাবে বাড়াইতে হয়, ব্যাকগ্রাউন্ডে কিভাবে যে ইমেজ সেট করতে হয়, ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে দিতে হয়, তারপরে হচ্ছে বাটন কিভাবে আপনি ডিজাইন করবেন, বাটনের পিছনে ব্যাকগ্রাউন্ড কালার দিবেন, কিভাবে লিঙ্ক করবেন, তারপরে পাশাপাশি কয়েকটা কলাম যদি আমি রাখতে চাই কিভাবে করব, ইমেজ গ্যালারি অর্থাৎ একসাথে অনেকগুলো ইমেজের একটা গ্যালারি কিভাবে তৈরি করব, ইমেজের ক্যারোসেল বা স্লাইডার যেটাকে আমরা বলি সেটা কিভাবে করব, ভিডিও কিভাবে অ্যাড করব, এরকমভাবে মোটামুটি বেশ কিছু জিনিস এখানে কিন্তু আছে। তারপরে এই যে একটা সিঙ্গেল একটা লাইনে ধরেন একটা টেক্সট লিখলাম, সেখানে মাল্টিপল কালার, এক একটা ওয়ার্ডের কালার এক এক রকম কীভাবে আমি করব। তো এলিমেন্টের পেজ বিল্ডারটা আপনি কিভাবে মোটামুটি ব্যবহার করতে পারেন এই বিষয়টা নিয়ে আমি মোটামুটি যথেষ্ট আলোচনা করার চেষ্টা করেছি। তো এরপরে গিয়ে ডে সিক্সে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ওয়ান পেজ চেক আউট আর হচ্ছে multi page check out landing পেজটা কি এটা বোঝানোর চেষ্টা করেছে। মার্কেটে আসলে অনেকেই আছেন যে সবাই আসলে ওয়ান পেজ চেক আউটেই অভ্যস্ত, ওয়ান পেজ চেক আউটই তাদের কাছে পরিচিত, মাল্টি পেজ চেক আউট বলতে কী বোঝায় এটা বুঝি না। তো এইটা কিভাবে আসলে কাজ করে সেটা বোঝানোর চেষ্টা করছি। আমি যদি সংক্ষিপ্ত আকারে এখানে আপনাকে একটু দেখাইতে চাই, যেমন ধরেন এই যে একটা ল্যান্ডিং পেজ, এখানে যদি আমি অর্ডার করতে ক্লিক করুন ক্লিক করি, এইখানে দেখবেন কোনো চেক আউট ফর্ম নেই এই পেজের ভিতরে। তো এখানে যখনই ক্লিক করবো, অর্ডার করতে ক্লিক করুন, আমাকে ভিন্ন আর একটা পেজে চেক আউটে নিয়ে যাবে। এটা হচ্ছে মাল্টি পেজ চেক আউট। আর অন পেজ চেক আউট হচ্ছে দেখা গেল আপনি এই যে অর্ডার করতে ক্লিক করুন, মানে সেম পেজের ভিতরে সমস্ত ইনফরমেশন এবং চেক আউট ফর্মটা এক পেজের ভিতরে। তো অন পেজ চেক আউট এবং মাল্টি পেজ চেক আউট এই সিস্টেমটা বোঝানোর পরে আমরা চেষ্টা করেছি যে এই যে আপনি যদি অন পেজ চেক আউট করেন আর মাল্টি পেজ চেক আউট করেন তাহলে কোনটাতে কোন ধরনের সুবিধা পাবেন ট্র্যাকিং করার ক্ষেত্রে। অর্থাৎ কাস্টমার যখন আপনার সেলস পেজে আসতেছে বা ল্যান্ডিং পেজে আসতেছে তখন আপনি কয়েকটা স্টেপে তাকে আপনি ট্র্যাক করতে পারবেন। আপনি যদি ওয়ান পেজ চেক আউটে করেন তাহলে ট্র্যাকিং সিস্টেমটা একরকম হবে, আর আপনি যদি মাল্টি পেজ চেক আউট করেন তাহলে ট্র্যাকিং সিস্টেমটা অন্যরকম হবে। তো কোনটা করলে আপনার জন্য পরবর্তীতে রিটার্গেট বা মার্কেটিং করতে সুবিধা হবে সেটা আমরা টোটাল জিনিসটা আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। তো এরপরে প্রিমিয়াম প্লাগইন, অনেকেই বলে যে ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে বিভিন্ন প্রিমিয়াম প্লাগইনের দরকার হয়, এটা না হলে আসলে করা যায় না। তো প্রিমিয়াম প্লাগইনটা আসলে কোন ক্ষেত্রে দরকার হয় আর কোন ক্ষেত্রে ফ্রি প্লাগইন দিয়ে আপনি টোটাল কাজগুলো করে ফেলতে পারবেন সেই বিষয়টা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে লাইভ দেখানোর চেষ্টা করেছি। এরপরে landing page content sample template, অর্থাৎ ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে আমাদের কন্টেন্টটা অনেকে সাজানো বুঝি না, যে কোনটার পরে কোনটা আমরা দিব বা একটা ল্যান্ডিং পেজের ভিতরে কোন ধরনের এলিমেন্টগুলো বা কোন ধরনের সেকশনগুলো রাখা উচিত। হ্যাঁ, তো প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হয় এটা, বা আপনার বিজনেসের জন্য যেটা দরকার সেটা অন্য বিজনেসের জন্য দেখা গেল দরকার নাও হইতে পারে, বা আপনার প্রোডাক্টের জন্য সেটা দরকার নাও হইতে পারে। তো একদম অন অ্যাভারেজ আসলে একটা কন্টেন্ট টেমপ্লেট কীরকম হবে বা আপনি সাজাবেন সেই জিনিসটা খুব সহজে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এবং এটা দেখলে যে কেউ ল্যান্ডিং পেজের ভিতরে কি কীভাবে কন্টেন্ট সাজাইতে হয় কন্টেন্টগুলো সে লিখতে পারবে ইনশাল্লাহ। তো এরপর যে বিষয়টা হচ্ছে সেভেন ডেতে, সেটা হচ্ছে যে কিছু সেটিংস আমাদেরকে আগে চেক করতে হবে ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা ল্যান্ডিং পেজে যত ডিজাইন করি যাই কিছু করি না কেন, যত ইমেজ আপলোড করব সেগুলো কিভাবে কম্প্রেস করব যাতে আমাদের ওয়েবসাইটটা ফাস্ট লোড হয় সেটা কিভাবে করব সেটা দেখিয়ে দিয়েছি।
তারপরে আমরা বেশ কিছু টেমপ্লেট দিয়েছি। বেশ কিছু টেমপ্লেট বলতে আসলে একটা টেমপ্লেটই আমরা মেনলি ফোকাস করেছি, সেটা হচ্ছে একটা ওয়ান পেজের জন্য একটা টেমপ্লেট দিয়েছি, একটা হচ্ছে আপনার মাল্টি পেজের জন্য একটা টেমপ্লেট দিয়েছি, এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ একটা টেমপ্লেট দিয়েছি যেটা হচ্ছে হোম পেজ ডিজাইন। অনেকেই মনে করে যে না, ল্যান্ডিং পেজ মানে মানে আমি একটা প্রোডাক্টের বেশি আর আমি মনে হয় ল্যান্ডিং পেজই করতে পারবো না, একটাই শেষ, একটার জন্য একটাই ডোমেইন, এইরকম না। দেখেন এখানে আমরা একটা হোম পেজ ডিজাইন করেছি, এরকম এই হোম পেজটা আপনি পাবেন। আপনি চাইলে এখানে আপনার লোগো, আপনার অল প্রোডাক্টস লিঙ্ক থাকবে, এখানে ক্লিক করলে নিচের দিকে প্রোডাক্টে চলে আসবে, এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে রাখতে পারবেন। তারপরে এখানে চাইলে আপনি একটা ইমেজ দিতে পারবেন, বা স্লাইড যদি ইমেজ চান তাহলে সেটাও আপনি এখানে চাইলে দিতে পারবেন। নিচের দিকে আপনার একটা কেন দশটা প্রোডাক্টের জন্য এরকম দশটা প্রোডাক্ট, জাস্ট প্রোডাক্ট এবং প্রোডাক্টের নাম, অর্ডার নাও বাটন দিয়ে দিবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টের নিচে অর্ডার নাওতে কেউ যখন ক্লিক করবে তাহলে ওই প্রোডাক্টের স্পেসিফিকভাবে যে ল্যান্ডিং পেজটা, সেই ল্যান্ডিং পেজে সে চলে যাবে এবং সেখান থেকে সে ডিটেলস দেখে প্রোডাক্টটা ক্রয় করতে পারবে। এরকমভাবে আমরা হোম পেজ কীভাবে আপনি তৈরি করবেন, এই হোম পেজটাও কিন্তু আমরা টেমপ্লেটটা এখানে রেডিমেড টেমপ্লেট হিসেবে দিয়ে দিয়েছি। তো এই হোম পেজ কীভাবে ইম্পোর্ট করবেন, তারপরে multi page check out landing page কীভাবে ইম্পোর্ট করবেন এক ক্লিকে, তারপরে এই ডিজাইনগুলো আপনাকে করতে হবে না। এই যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো সব আপনাকে স্ক্র্যাচ থেকে করা লাগবে না, এই ডিজাইনগুলো সবই এরকম রেডিমেড থাকবে, আপনি জাস্ট কন্টেন্টগুলো চেঞ্জ করে নেবেন। এই যে দেখেন এই যে সবই সেম থাকবে, জাস্ট আপনি লেখাগুলো চেঞ্জ করবেন, ইমেজ বা ভিডিও এই লেখাগুলো এভাবে চেঞ্জ করবেন, কালারগুলো চেঞ্জ করবেন, এখানে রিভিউ সেকশনের এই জিনিসগুলো চেঞ্জ করবেন, প্রাইসিংগুলো চেঞ্জ করবেন, জাস্ট এইগুলো চেঞ্জ করে করে নেবেন। একটু ঘষা মাজা করলে আপনি খুব সহজে আসলে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে যে বিষয়গুলো এটা আছে, তারপরে যে চেক আউট পেজটা, তারপরে ফর্ম এবং thank you page কীভাবে তৈরি করতে হয়, সেটা কাস্টমাইজ কীভাবে করতে হয়, সেই বিষয়গুলো সব কিছু দেওয়া আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে এই ল্যান্ডিং পেজ করার পরে অনেকের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে একটা এই যে শিপিং অ্যাড্রেসের যে বিষয়টা থাকে, এগুলো নিয়ে আলোচনা করেছি। তারপরে এইখানে যে ফিল্ডগুলো, অনেকে এই ফিল্ড এক্সট্রা ফিল্ড অ্যাড করতে চায় সাইজ সিলেক্ট করার, এই যে জিনিসগুলো এখানে আসলে অনেক ধরনের কন্টেন্ট এখানে আছে। হ্যাঁ, অর্ডার কীভাবে ম্যানেজ করবেন, কাস্টম অর্ডার স্ট্যাটাস কীভাবে ম্যানেজ করবেন, যে দেখা গেল আপনি চাইলে কাস্টম অর্ডার মানে কাস্টম যে অর্ডার স্ট্যাটাস এগুলো চাইলে ক্রিয়েট করতে পারেন, যে কারা আসলে ফোন রিসিভ করে নাই, কোনগুলো আপনি কনফার্মড হইলো, কোনগুলো কুরিয়ারের কাছে দিলেন, কোনগুলো ডেলিভার্ড হইলো, এই জিনিসগুলো আপনি খুব সহজে করতে পারবেন। আমি যদি একটু ব্যাকএন্ডে দেখাই আপনাকে, এখানে যে এই যে অর্ডার স্ট্যাটাসগুলো আপনি এইগুলো তৈরি করে রাখতে পারবেন। হ্যাঁ, এইভাবে খুব সুন্দরভাবে, এবং যখন কোনো অর্ডার আসবে সে অর্ডারটার স্ট্যাটাস আপনি এইখান থেকে সব ধরে ধরে আপনি চাইলে সেগুলো চেঞ্জ করে দিতে পারবেন, যে কুরিয়ারে শিফট টু কুরিয়ার, হ্যাঁ এখানে শিফট টু কুরিয়ার সেটা হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনি করতে পারবেন খুব সহজে। দেন যেটা আসতেছে হোম পেজে যে লিঙ্কের বিষয়টা, মাল্টিপল ল্যান্ডিং পেজ, অর্থাৎ আপনি এই একই ওয়েবসাইটের ভিতরে কতগুলো ল্যান্ডিং পেজ করবেন এবং সেগুলো কিভাবে করবেন সব কিছু এখানে দেওয়া আছে।
প্রোডাক্টের কোয়ান্টিটি চেঞ্জ করার অপশন একটা দুটা, এই সিস্টেমটা। তারপরে ম্যানুয়াল পেমেন্ট গেটে যদি কেউ অ্যাড করতে চায় বিকাশ, রকেট, নগদ, সেটা আছে। তারপরে ওয়ান পেজ চেকআউট যদি কেউ করতে চায়, প্রথমে আমরা মাল্টি পেজ চেকআউট দেখিয়েছি, কারণ মাল্টি পেজ চেকআউট করলে সেখানে ট্র্যাকিং সিস্টেমটা খুব ভালোভাবে আমরা করতে পারবো। তারপরে ভ্যারিয়েবল প্রোডাক্ট থাকে অনেকের ক্ষেত্রে, চেকআউট ফর্মের উপরে অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে, পাঁচশো গ্রাম, এক কেজি, পাঁচ কেজি, হ্যাঁ? বা এই যে কেউ যদি পাঞ্জাবি সেল করে তাহলে এই যে বিভিন্ন কালার থাকতে পারে, বিভিন্ন ডিজাইন থাকতে পারে। এই যে এই সিস্টেমটা কিভাবে করে, এটার জন্য অবশ্যই আপনার এলিমেন্টটা মানে কাট প্রো দরকার হবে। তো এই যে টোটাল যে সিস্টেমটা, এইখানে যে পপুলার লেখা থাকে, বেস্ট সেলিং, এই বিষয়গুলো কিভাবে করে, হ্যাঁ, প্লাস মাইনাস, এই টোটাল জিনিসটা কিন্তু আমরা এক্সপ্লেন করেছি এটা, ঠিক আছে, এর ভিতরে। তারপরে হোম পেজ কাস্টমাইজ করা, তারপরে ল্যান্ডিং পেজে আসলে এই যে যে বাটনগুলো, কল বাটন, কেউ যদি চাই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কল বাটন, এটা কিভাবে করবে সেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি। তারপরে একটা ওয়েবসাইট আপনি বা ল্যান্ডিং পেজ যখন তৈরি করবেন, এইখানে কোনো ভিজিটর এসে কি করতেছে, কোথায় ক্লিক করতেছে, কোন জায়গায় গিয়ে ফেরত যাইতেছে, এই টোটাল জিনিসটা মানে ভিডিও আকারে রেকর্ড হবে। এই সিস্টেমটা কিভাবে করতে হবে, মাইক্রোসফট যেটা ক্লারিটি আছে এটা দিয়ে আমরা কিভাবে ট্র্যাক করব, এগুলো দেখবো, অ্যানালাইসিস করবো, এই বিষয়গুলো কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। তারপরে কেউ যদি চায় একেবারে জিরো থেকে একটা ফানেল ক্রিয়েট করবে বা একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবে, সেইটাও আমরা কিভাবে করবে সেটা আমরা দেখিয়ে দিয়েছি। তারপর অনেক সময় অনেকে কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমে লিড কালেক্ট করতে চায়, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। তো দেখেন হিউজ কন্টেন্ট, এখন এই কন্টেন্টগুলো আমি আসলে আলোচনা করতে করতে তো আসলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে, বাট তারপরে কিছু করার নাই, আপনাদেরকে না বললে আপনারা হয়তো বা এটা মানে গুরুত্বটাই আসলে বোঝেন না যে কোর্সের প্রাইস এত টাকা কেন, বা কোর্সের ভিতরে কি কি আছে, এই পাবো নাকি ওই পাবো, অনেক ধরনের প্রশ্ন আসলে আসে। তো এই জন্যই আসলে ভিডিওটা মানে আমার কোর্সের মধ্যে কি কি আছে একেবারে টোটালি সবই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বা সবই এক্সপ্লেন করতেছি। তারপরে ওয়েবসাইটের স্পিড কীভাবে বাড়াবেন, সিকিউরিটি সেট আপ কীভাবে করবেন যাতে ওয়েবসাইটটা সহজে হ্যাক না হয় বা যাতে কেউ হ্যাক না করতে পারে এটা। তারপরে এডিশনাল ফিল্ড, তারপরে অ্যানিমেশন, তারপরে একটা টেমপ্লেট আপনি যদি পরবর্তীতে অন্য কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে চান সেটা কিভাবে করবেন, স্পেসিফিক কোনো প্রোডাক্টের জন্য যদি ফ্রি শিপিং করতে চান, যে কিছু প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ একরকম হবে, আবার কিছু প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অন্যরকম হবে, সেগুলো কিভাবে করবেন সব আছে। তারপরে ই কমার্সের যে ডাটাগুলো আসবে বা ওয়েবসাইটে অর্ডারগুলো আসবে সেগুলো কীভাবে আমরা গুগল শিটে নিয়ে যেতে পারি অটোমেটিক্যালি সেটা। তারপরে ফেক অর্ডার প্রতিরোধ করার জন্য আমরা কী কীভাবে কী কী পথ অবলম্বন করব সেই বিষয়টা নিয়ে অনেক আলোচনা আছে। এরপরে গিয়ে ল্যান্ডিং পেজটা টোটাল এত কিছু বিষয় নিয়ে আলোচনা করার পরে আমরা ফেসবুক অ্যাডের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, যে কারো যদি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সে কীভাবে খুলবে, পেজটা কীভাবে সেখানে যুক্ত করবে, অ্যাড অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবে, ডোমেইন কিভাবে ভেরিফাই করবে, তারপরে পিক্সেল সেট আপ কীভাবে করবে। পিক্সেল সেট আপটা এখানে আমরা প্লাগ ইন দিয়ে দেখিয়েছি এবং ব্রাউজার সাইড ট্র্যাকিংটা দেখিয়েছি, কারণ সার্ভার সাইড ট্র্যাকিং শিখতে গেলে আপনাকে আসলে অনেক কিছু নিয়ে আলোচনা করতে হবে এবং ম্যাক্সিমাম মানুষ সেটা হয়তো বা পারবে না। হ্যাঁ, আমার যে অভিজ্ঞতা প্রিভিয়াস, কারণ এটা একটু টেকনিক্যাল পার্ট এবং অনেক সময় দিয়ে আপনাকে এটা শিখে নিতে হবে। হ্যাঁ? তারপরে অ্যাড ক্যাম্পেইন রান করার পর্বে কী কী বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে সেটা, তারপরে কিভাবে ফাইনালি একটা সেলস ক্যাম্পেইন কিভাবে রান করবেন। আপনার যদি বিজনেস ম্যানেজার রেস্ট্রিক্টেড হয়, আপনার যদি আইডেন্টিটি ইনফো যেটা স্মার্ট কার্ড বা পাসপোর্ট যদি সাবমিট করতে বলে সেটা কিভাবে সাবমিট করবেন এবং সেটা রেস্ট্রিকশনটা কিভাবে দূর করবেন, সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তো মোটামুটি ল্যান্ডিং পেজ ডিজাইনের কমপ্লিট সলিউশন এখানে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং ফেসবুক অ্যাডের বেসিকও এই জিনিসটা একেবারে বোনাস হিসেবে আপনি পাচ্ছেন, কারণ এটা আসলে আগে ছিল না। তো পরবর্তীতে অনেকের কমপ্লেন যে ভাই ল্যান্ডিং পেজ করার পরে এটা কীভাবে অ্যাড ক্যাম্পেইন, সেলস ক্যাম্পেইনটা কীভাবে রান করব, পিক্সেলটা কীভাবে সেট আপ করবো, এই জিনিসগুলো কিন্তু আমরা পরবর্তীতে আসলে অ্যাড করে দিয়েছি। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। এই কোর্সের ভিতর থেকে আপনি এই জিনিসগুলো শিখতে পারবেন। এখন চিন্তা করে দেখেন, যদি এই জিনিসগুলো আপনি জেনে থাকেন তাহলে আপনার এই কোর্সে এনরোল করার দরকার নেই, আপনি সবই জানেন। আর যদি মনে করেন যে না, এই জিনিসগুলো আমার জানা নেই বাট আমার জানা দরকার, আমার বিজনেসের জন্য দরকার, এই জিনিসগুলো না জানার কারণে আমার প্রতিনিয়ত মানুষের পিছনে পিছনে দৌড়াইতে হচ্ছে, বারবার তাকে টাকা দিতে হচ্ছে, টাকা দেওয়ার পরেও আসলে প্রপারলি আমি সার্ভিসটা পাচ্ছি না, এটা যদি আপনি ফিল করেন যে এই জিনিসটা আপনি নিজে শিখে নিজে করবেন এবং আমাদের সাপোর্ট গ্রুপ থেকে সাপোর্ট নিয়ে আসলে সমস্ত কাজগুলো কমপ্লিট করে সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলে আপনি কোর্সে জয়েন করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কমপ্লিটলি দেখার জন্য। তো এখন আপনি খুব সহজে ডিসিশন নিতে পারবেন যে আপনি কোর্সটিতে এনরোল করবেন নাকি করবেন না। তো কোর্সের প্রাইস এখন যেরকম আছে, হয়তোবা এখন একরকম দেখতেছেন, দুই দিন পরে এসে হয়তোবা প্রাইসিংটা বাড়তিও দেখতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি ভিডিওগুলো আপডেট করা, প্রতিনিয়ত নতুন নতুন টপিক যুক্ত করা। তো যত ভ্যালু অ্যাড হবে আসলে কোর্সের প্রাইসটা ততই বাড়তে থাকবে। তো আশা করি ইনশাল্লাহ আপনার সাথে খুব শীঘ্রই আবারও দেখা হচ্ছে কোর্সে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।